আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয় পালসার। পালসার বর্তমান বাংলাদেশে কয়টা সিরিজ নিয়ে এসেছে, কয়টা ভেরিয়েন্ট নিয়ে এসেছে এবং কি কি মডেল বর্তমান বাংলাদেশে পাওয়া যাচ্ছে এবং প্রত্যেকটা বাইকের কি কি প্রাইস রয়েছে সম্পূর্ণ নিয়ে আলোচনা করব। যদিও খুব ছোট করে আলোচনা করব, কারণ বর্তমান বাংলাদেশের পালসারের কিন্তু অনেকগুলো সিরিজ পাওয়া যাচ্ছে। ছোট করে বললে পরেও ভিডিওটি কিন্তু একটু লম্বা হতে পারে, তো আশা করব আপনারা পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আর তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি শুরু করব পালসার সিরিজের মধ্যে সবচাইতে ছোট সিরিজের যে বাইকটি বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, Pulsar NS 125। Pulsar NS সিরিজের 125 বাইকটি সবচাইতে কম সিসির মধ্যে পাওয়া যাচ্ছে বাংলাদেশে। লুকিংয়ের দিক থেকে পালসার NS 160 বাইকটির মতো একদম অবিকল দেখতে পালসার NS 125 বাইকটি। তো লুকিংয়ের কথা বাদ দিয়ে চলুন আমরা সরাসরি চলে যাই বাইকটির ফিচারের দিকে। পালসার NS 125 বাইকটিতে ব্যবহার করা হয়েছে 124.45 সিসির একটি ইঞ্জিন, যাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 12 PS at 8500 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 11 নিউটন মিটার অ্যাট 7000 RPM। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 4 স্ট্রোকের সিঙ্গেল সিলিন্ডার 4 ভালভের এয়ার কুলেড ইঞ্জিন। বাইকটি ব্রেকিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে 240 mm এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 130 mm এর drum brake with CBS। Pulsar NS 125 বাইকটির ফ্রন্টের টায়ার সাইজ দেওয়া হয়েছে 80/100 এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 100/90 সাইজের টায়ার। এছাড়াও বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 12 লিটারের এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 178 mm। টোটাল ওয়েট দেওয়া হয়েছে কিন্তু 141 কেজি। বাইকটির লেন্থ দেওয়া হয়েছে 2012 mm, উইথ দেওয়া হয়েছে 810 mm এবং হাইট দেওয়া হয়েছে 1078 mm। Pulsar NS 125 বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। বর্তমান বাংলাদেশের মার্কেটে এই বাইকটি 4টি কালারে পাওয়া যাচ্ছে। এর সাথে বর্তমানে বাংলাদেশে এই বাইকটির প্রাইস 1,89,750 টাকা।
এরপর আমি চলে যাব সবচাইতে পরিচিত মডেল পালসার বাইকটিতে। পালসার বাইকটির লুকিংয়ের ব্যাপারে কোনো কথা আমি বলবো না, সরাসরি চলে যাব বাইকটির ফিচারের দিকে। পালসার বাইকটিতে ব্যবহার করা হয়েছে 149.5 সিসির একটি ইঞ্জিন, যাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 14 PS at 8000 RPM। এতে ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 13.4 নিউটন মিটার অ্যাট 6000 RPM। Pulsar বাইকটিতে 4 স্ট্রোকের 2 ভালভের টুইন শক DTSI engine ব্যবহার করা হয়েছে। এই বাইকটি কিন্তু তিনটি ভেরিয়েন্টে বর্তমান মার্কেটে পাওয়া যাচ্ছে, single disc variant, double disc variant এবং ডাবল ডিস্ক ABS variant. প্রথমে আমরা দেখে আসি সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটি। সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে কিন্তু 240 mm এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 130 mm এর ড্রাম ব্রেক। টায়ার সাইজে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে 80/100 এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 100/90 সাইজের টায়ার। এবার আমি চলে আসলাম ডাবল ডিস্ক ভেরিয়েন্টে। পালসার ডাবল ডিস্ক ভেরিয়েন্ট বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 260 mm এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 230 mm এর ডিস্ক ব্রেক। ফ্রন্টে টায়ার সাইজ দেওয়া হয়েছে 90/90 এবং রেয়ারে টায়ার সাইজ দেওয়া হয়েছে 120/80। এরপর আপনি যদি ডাবল ডিস্ক ABS ভেরিয়েন্টে পার হয়ে যান, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো ডাবল ডিস্ক বাইকটির সাথে শুধুমাত্র ABS, single channel ABS ব্যবহার করা হয়েছে। এরপর আমি চলে যাব বাইকটির অন্যান্য ফিচারের দিকে। পালসার বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 15 লিটারের, যেখানে রিজার্ভে থাকবে 3.2 লিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 165 mm এবং বাইকটির ওয়েট দেওয়া হয়েছে 144 কেজি। পালসার বাইকটির লেন্থ 2035 mm, উইথ দেওয়া হয়েছে 765 mm এবং হাইট দেওয়া হয়েছে 1115 mm আর হুইল বেস দেওয়া হয়েছে 1345 mm। সাসপেনশনের দিকে দেখলে আমরা দেখতে পাবো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে twin shock nitrogear suspension. Overall Pulsar বাইকটির দিকে আমরা যদি তিনটি ভেরিয়েন্টে লক্ষ্য করি, শুধুমাত্র টায়ার সাইজ এবং ব্রেকিং ছাড়া বাদবাকি সব জায়গায় কিন্তু একই ধরনের ফিচার ব্যবহার করা হয়েছে। এখন আপনি কোন ভেরিয়েন্টটি ব্যবহার করবেন সেটা আপনার বিবেচ্য বিষয়, কারণ তিনটি ভেরিয়েন্টে ইঞ্জিন পারফরমেন্স একই রকম এবং vehicle fuel tank, ground clearance, suspension সব কিছু কিন্তু একই ধরনের ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র ব্রেকিং সিস্টেম এবং টায়ার সাইজে যে আলাদা সিস্টেম ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটি কিনতে চান তাহলে বর্তমান মার্কেটে পাবেন 1,92,750 টাকা। ডাবল ডিস্ক ভেরিয়েন্টটি নিতে চাইলে পরে আপনারা পেয়ে যাবেন 2,17,000 টাকা এবং ডাবল ডিস্ক ABS ভেরিয়েন্টটি যদি নিতে চান তাহলে আপনারা পেয়ে যাবেন 2,25,000 টাকায়। এরপর আমরা চলে যাব পালসার N160 এই বাইকটির দিকে। তো বন্ধুরা, খুব সুন্দর একটা লুকিং নিয়ে সম্পূর্ণ ডিজিটাল মিটার, প্রজেকশন হেডলাইট নিয়ে বাংলাদেশে লঞ্চ হয়েছে বাইকটি।
বাইকটির ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 164.82 সিসির একটি ইঞ্জিন, যাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 16 PS at 8750 RPM এবং এই বাইকটিতে ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 14.65 newton metre at 6750 RPM। Single cylinder four stroke SOHC two ভালভের oil cooled FI engine ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। বাইকটির ফ্রন্ট ব্রেকিংয়ে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস সহকারে 300 mm এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস সহকারে 230 mm এর ডিস্ক। ফ্রন্টের টায়ার সাইজ দেওয়া হয়েছে 100/80 এবং রেয়ারের টায়ার সাইজ দেওয়া হয়েছে 130/70। বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 14 লিটারের এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 165 mm। টোটাল ওয়েট দেওয়া হয়েছে 154 কেজি। বাইকটির লেন্থ দেওয়া হয়েছে 1989 mm, উইথ দেওয়া হয়েছে 743 mm এবং হাইট দেওয়া হয়েছে 1050 mm। হুইল বেস দেওয়া হয়েছে 1358 mm। Pulsar N160 বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 37 mm এর টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে নাইট্রো গ্যাস সমৃদ্ধ মনোশক সাসপেনশন। বর্তমান বাংলাদেশের মার্কেটে এই বাইকটি তিনটি কালারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, যার বাংলাদেশে বর্তমান প্রাইস 2,69,900 টাকা। তাহলে বন্ধুরা, দেরি না করে আমরা পার হয়ে যাব পালসার N250 বাইকটির দিকে। ওভারঅল লুকিং এর দিক থেকে N160 বাইকটির মতোই দেখতে, শুধুমাত্র অ্যাডজাস্টটি এটার বাইরে দেওয়া হয়েছে আর N160 বাইকটির কিন্তু অ্যাডজাস্ট ভিতরের দিকে দেওয়া হয়েছিল। এই দুটি জায়গা ছাড়া কিন্তু চেনার উপায় খুবই কম। বাইকটি দেখে চেনা যায় না কোনটি N160 আর কোনটি N250। তো ইঞ্জিন পাওয়ারের কথা যদি আমরা বলতে যাই, পালসার N250 বাইকটিতে ব্যবহার করা হয়েছে ফোর স্ট্রোকের টু ভালভের অয়েল কুলেড ইঞ্জিন, যাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 24.5 PS at 8750 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 21.5 নিউটন মিটার অ্যাট 6500 RPM। Pulsar N250 বাইকটিতে ব্যবহার করা হয়েছে 249.07 সিসির একটি ইঞ্জিন। বাইকটির ব্রেকিংয়ে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে 300 mm এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 230 mm এর ডিস্ক ব্রেক। এছাড়াও বাইকটিতে কিন্তু ব্রেকিং সিস্টেমের জন্য ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। বাইকটির ফ্রন্টে টায়ার দেওয়া হয়েছে 100/80 এবং রেয়ারে টায়ার দেওয়া হয়েছে 130/70 সাইজের টায়ার। পালসার N250 বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 14 লিটারের, লেন্থ দেওয়া হয়েছে 1989 mm, উইথে আছে 743 mm এবং হাইটে দেওয়া হয়েছে 1050 mm। সিট হাইট দেওয়া হয়েছে 795 mm এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 165 mm। Pulsar 250 বাইকটির টোটাল ওয়েট দেওয়া হয়েছে 162 কেজি। Pulsar 250 বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 37 mm এর টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। এভারেজ এই বাইকটি তো বর্তমান বাংলাদেশের মার্কেটে তিনটি কালারে পাওয়া যাচ্ছে এবং মার্কেট প্রাইস বর্তমান বাংলাদেশে 3,39,999 টাকা, অর্থাৎ প্রায় 3,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই বুঝে গেছেন কোন বাইকটি কি প্রাইস এবং কোন কোন মডেলগুলো বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এই মডেলগুলোর ভিতরে কোন বাইকটি আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। আল্লাহ হাফেজ।